পটভূমিতে ধীর বাদ্য, নদীর কলতান, পাখির ডাক। বাংলা এক নাম, এক ইতিহাস। কিন্তু আজ থেকে প্রায় ৭০০ বছর আগে এই ভূখণ্ডটি এমন ছিল না। তখন বাংলার আকাশে তিনটি সূর্য উঠত, তিন রাজা, তিন রাজ্য, তিন ভিন্ন পতাকা। একদিকে লক্ষণাবতী, আরেকদিকে সোনারগাঁও, অন্যদিকে সাতগাঁও। বিভক্ত, দুর্বল, ক্লান্ত এক বাংলা। আর সেই ভাঙা বাংলার মাটিতে একদিন উঠেছিল এক মানুষ, যিনি বলেছিলেন, বাংলা এক হবে, নিজের পতাকা থাকবে, নিজের মুদ্রা থাকবে, নিজের রাজা থাকবে। তিনিই ছিলেন রাজা শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইতিহাসের পাতা ইলিয়াস শাহের শৈশব সম্পর্কে খুব কম জানে, কিন্তু নানা সূত্র ও ঐতিহাসিক অনুমান থেকে ধারণা করা হয় তিনি ছিলেন তুর্কি বা আফগান বংশোদ্ভূত মুসলিম পরিবারে জন্ম নেওয়া। তার পূর্বপুরুষরা সম্ভবত দিল্লি সুলতানদের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। একসময় তারা পূর্ব ভারতে, অর্থাৎ বাংলার সীমান্তে এসে বসবাস শুরু করেন। ছোটবেলা থেকেই ইলিয়াস ছিলেন বুদ্ধিমান, সাহসী এবং নেতৃত্ব গুণে ভরপুর। তার কণ্ঠে দৃঢ়তা ছিল, চোখে স্বপ্ন ছিল স্বাধীনতার। শিক্ষা পেয়েছিলেন ধর্ম, রাজনীতি ও যুদ্ধবিদ্যায়। তখনকার দিনে মুসলিম শিক্ষায় রাজনীতি মানে ছিল কূটনীতি, সামরিক কৌশল এবং প্রশাসনিক প্রজ্ঞা। এই তিনটি একসাথে ধারণ করেছিলেন তিনি। ইলিয়াস শাহ প্রথমে লক্ষণাবতী গৌড় অঞ্চলের প্রশাসনে ছিলেন, দিল্লি সুলতানের নিয়োগপ্রাপ্ত গভর্নর হিসাবে। তখন বাংলার তিন ভাগে তিন গভর্নর শাসন করতেন, সোনারগাঁও, সাতগাঁও এবং গৌড়। কিন্তু দিল্লির কেন্দ্রীয় ক্ষমতা তখন দুর্বল হয়ে পড়েছিল। তুগলক রাজবংশের পতনের সূচনা হচ্ছিল আর ভারত জুড়ে বিদ্রোহের আগুন জ্বলছিল। ইলিয়াস শাহ এই অস্থিরতার সুযোগ দেখলেন। তিনি বুঝলেন, যদি এখন বাংলাকে স্বাধীন ঘোষণা করা যায়, তাহলে সেটি হতে পারে চিরস্থায়ী। ১৩৪২ খ্রিস্টাব্দ, গৌড়ের রাজদরবারে ইলিয়াস শাহ তার সেনাপতি ও উপদেষ্টাদের নিয়ে বসেন। দীর্ঘ আলোচনা শেষে তিনি সিদ্ধান্ত নেন, বাংলা হবে স্বাধীন রাষ্ট্র, দিল্লির শাসনের অধীনে নয়, বরং নিজস্ব শাসন ব্যবস্থায় পরিচালিত হবে। তিনি নিজের নাম ঘোষণা করেন, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। এই ঘোষণার মাধ্যমে তিনি শুধু রাজা হননি, বাংলার প্রথম স্বাধীন মুসলিম সুলতান হয়ে উঠলেন। কিন্তু ঘোষণাই যথেষ্ট ছিল না। বাংলা তখন তিন রাজ্যে বিভক্ত। যতদিন পর্যন্ত তিন রাজ্য এক না হবে, ততদিন বাংলার স্বাধীনতা অসম্পূর্ণ। তাই শুরু হয় তার ঐতিহাসিক অভিযান, বাংলার ঐক্যতার যাত্রা। প্রথম অভিযান সোনারগাঁও দখল।
সোনারগাঁওয়ের শাসক ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ। তার মৃত্যুর পর রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দেয়। ইলিয়াস শাহ সুযোগটি কাজে লাগান। ১৩৫২ খ্রিস্টাব্দে তিনি সোনারগাঁও জয় করেন। এতে পূর্ব বাংলা তার শাসনের অধীনে আসে। পরের লক্ষ্য ছিল দক্ষিণের সাতগাঁও। এখানে তিনি স্থানীয় সেনাদের সঙ্গে যুদ্ধ করেন। তীব্র যুদ্ধের পর সাতগাঁও তার নিয়ন্ত্রণে আসে। অবশেষে বাংলার তিন রাজ্য লক্ষণাবতী, সোনারগাঁও ও সাতগাঁও এক পতাকার নিচে আসে। এই মুহূর্তে তিনি ইতিহাসে প্রবেশ করেন বাংলার একীকরণকারী রাজা হিসাবে। ইলিয়াস শাহ রাজধানী স্থাপন করেন গৌড় শহরে, বর্তমান মালদহ জেলা, পশ্চিমবঙ্গ। তিনি সেখানে তৈরি করেন রাজপ্রাসাদ, দুর্গ, প্রশাসনিক ভবন এবং মসজিদ। গৌড় হয়ে ওঠে মধ্যযুগীয় বাংলার রাজধানী, যেখানে কূটনীতি, সংস্কৃতি ও ব্যবসা একসাথে বিকশিত হয়। তিনি নিজের নামে মুদ্রা চালু করেন, আর শুক্রবারের নামাজে খুতবা পাঠ করানো হয় তার নামে, যা স্বাধীন শাসনের সর্বোচ্চ প্রতীক ছিল। প্রশাসনের কাজ ভাগ করে দেন তিন স্তরে: কেন্দ্রীয় প্রশাসন, প্রাদেশিক প্রশাসন এবং স্থানীয় রাজস্ব ব্যবস্থা। তিনি প্রজাদের ওপর কর চাপালেও তা ছিল ন্যায্য। কৃষক ও ব্যবসায়ীরা তার আমলে স্বস্তিতে দিন কাটাতেন। ইলিয়াস শাহ ছিলেন ধর্মপ্রাণ মুসলিম, কিন্তু তার রাজনীতিতে ছিল অসাধারণ সহিষ্ণুতা। তিনি হিন্দু, বৌদ্ধ ও মুসলমান সবার মধ্যে সৌহার্দ্য বজায় রাখতেন। রাজদরবারে হিন্দু কবি, মুসলিম পণ্ডিত, দরবেশ ও সুফিরা সম্মানিত ছিলেন। তার আমলে অনেক মসজিদ, মাদ্রাসা ও খানখা প্রতিষ্ঠিত হয়, কিন্তু একই সঙ্গে হিন্দু মন্দির ও সংস্কৃত শিক্ষা কেন্দ্র টিকে থাকে। তিনি ছিলেন ধর্মীয় সম্প্রীতির প্রতীক। ইলিয়াস শাহের শাসনে বাংলা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়। তিনি সড়ক, সেতু, নদী বন্দর ও বাণিজ্য পথ উন্নত করেন। চট্টগ্রাম, সাতগাঁও ও সোনারগাঁও হয়ে ওঠে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র। মুদ্রা ব্যবস্থায় তিনি রূপা ও তামার মুদ্রা চালু করেন, যাতে লেখা থাকত সুলতান ই বাংলা। এটাই ইতিহাসে প্রথমবার বাংলা শব্দের ব্যবহার, একটি সার্বভৌম রাষ্ট্রের পরিচয় হিসাবে। বাংলার উত্থান দিল্লিকে চিন্তিত করে তোলে। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক বাংলার ওপর আক্রমণ চালান ১৩৫৩ খ্রিস্টাব্দ। তার লক্ষ্য ছিল ইলিয়াস শাহকে পরাস্ত করে বাংলা পুনরায় দখল করা। কিন্তু ইলিয়াস শাহ ছিলেন যুদ্ধ কৌশলের মাস্টার। তিনি গৌড় ছেড়ে রাজমহল ও পাহাড়ি দুর্গে আশ্রয় নেন এবং গেরিলা কৌশলে যুদ্ধ চালান।
দীর্ঘ যুদ্ধ শেষে ফিরোজ শাহ বাধ্য হন সন্ধি করতে। বাংলা তখন আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়। যুদ্ধের পর ইলিয়াস শাহ তার শেষ বছরগুলো কাটান শান্তি ও উন্নয়নমূলক কাজে। তিনি কৃষি পুনর্গঠন করেন, নতুন খাল ও বাঁধ নির্মাণ করান, গৌড়ে পণ্ডিত ও আলেমদের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং শিল্প সাহিত্যে উৎসাহ দেন। তার শাসনে বাংলা ছিল শক্তিশালী, একতাবদ্ধ ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। এমনকি বিদেশি পর্যটকরাও, চীনা ও পার্সি বণিকেরাও তার শাসনের প্রশংসা করে গেছেন। ১৩৫৮ খ্রিস্টাব্দে বা ১৩৫৯ খ্রিস্টাব্দে দীর্ঘ ও সফল রাজত্বের পর শামসুদ্দিন ইলিয়াস শাহ তার মৃত্যুর কারণ উল্লেখ করেনি, সম্ভবত বয়সজনিত কারণে প্রাকৃতিক মৃত্যু। তার মৃত্যুর পর তার পুত্র সিকান্দার শাহ সিংহাসনে বসেন এবং ইলিয়াস শাহী বংশের গৌরব ধরে রাখেন। এই বংশ প্রায় ১৫০ বছর পর্যন্ত। শামসুদ্দিন ইলিয়াস শাহ শুধু একজন শাসক নন, তিনি ছিলেন এক যুগের রূপকার। যে যুগে বাংলা এক পতাকার নিচে প্রথমবার এক হয়েছিল, যে যুগে বাংলা শব্দটি রাজকীয় অর্থে ব্যবহৃত হয়েছিল, যে যুগে বাঙালি গর্ব করে বলতে পেরেছিল, "আমরা স্বাধীন।" তার প্রতিষ্ঠিত ইলিয়াস শাহী বংশ বাংলার মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করেছিল, যেখান থেকে পরে উঠে আসে হোসেন শাহী, আবার মুঘল যুগ পর্যন্ত যার প্রভাব টিকেছিল। আজও ইতিহাসের পাতা উল্টালে একটি নাম গৌরবে জ্বলে ওঠে, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, বাংলার স্বাধীনতার প্রথম নায়ক। সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা রাজা শামসুদ্দিন ইলিয়াস শাহের জীবন কাহিনী নিয়ে ভিডিওটি দেখলেন এবং শুনলেন। লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।